যারা বিজেপির বিরুদ্ধে আজকে কথা বলে না তারা কমিউনিস্ট তো দূরের কথা, তাদেরকে দেশপ্রেমিক বলাও মুশকিল। মীনাক্ষী যখন ওপরে বক্তব্য রাখবে তখন 1 ঘন্টার মধ্যে যদি 50 মিনিট তৃণমূলের বিরুদ্ধে বলে আর 10 মিনিট বিজেপির বিরুদ্ধে বলে, তাহলে আপনারা যারা নিচে আছেন, যারা কমরেড স্টালিনের নামে স্লোগান দেন, কমরেড স্টালিন যিনি গোটা দুনিয়া জুড়ে রাশিয়ার 2.5 কোটি যুবককে প্রায় স্যাক্রিফাইস করে পৃথিবীকে রক্ষা করেছিলেন, তারা নিশ্চয়ই একবার ইন্ডিয়া জোটের একজন শরিক মীনাক্ষী দেবীকে প্রশ্ন করবেন যে দিদি, আপনার 1 ঘন্টার বক্তব্যের মধ্যে 50 মিনিট বিজেপির বিরুদ্ধে বলুন আর 10 মিনিট তৃণমূলের বিরুদ্ধে বলুন, একমাত্র তাহলেই আমরা মানব যে আপনি কমরেড স্টালিনের যোগ্য উত্তরসূরি। আর না হলে আমার আগের বক্তা যেভাবে বলে গেছেন, যারা বিজেপির বিরুদ্ধে আজকে কথা বলে না তারা কমিউনিস্ট তো দূরের কথা, তাদেরকে দেশপ্রেমিক বলাও মুশকিল।